আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। চৈত্রের শুরুতেই তাপপ্রবাহের সতর্কতা জারি হয়েছে পশ্চিমবঙ্গের একাধিক জেলায়। উষ্ণ এবং আর্দ্র আবহাওয়া গরমের অস্বস্তি বাড়িয়ে দিয়েছে অনেকটা এই মুহূর্তেই। বলা যেতেই পারে বসন্তের আমেজও প্রায় উধাও। এই পরিস্থিতিতে চলতি সপ্তাহে ঝড় বৃষ্টির পূর্বাভাস দিল আলিপুর আবহাওয়া দপ্তর। হঠাৎ প্রবল ঝড় সহ শিলাবৃষ্টি দেখা গেল এদিন রাতের আকাশে। এরই জেরে দক্ষিণ 24 পরগনা কুলপি ব্লকের রাজারামপুর গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকায় কাঁচা পাকা বাড়ির চালসহ ইলেকট্রিক পোস্ট এমনকি গাছপালার ব্যাপক ক্ষয়ক্ষতি হয়। সেই ছবি আপনাদের দেখাবো। এবং প্রবল ঝড়ে ঘরবাড়ি তছনছ করে দেওয়ার পর ওই এলাকার খোলা আকাশের নিচে ছেঁড়া ঘরে বসবাসকারী মানুষজনেরা কেমন আছেন তা আপনাদের শোনাবো।
বলি বৃষ্টি এসেছে আসতে, আর ওই রাস্তা দিয়ে ছিলাম দুজনে, উনি এখানে শুয়েছিল আর আমি ওই বাইরে বাথরুম করে এসে আর বলি ভিতরে বসবো, দুজন এখানে থাকবো বলে। তখন এই খুব জোরে একটা ইয়ে এলো, এসে উড়ে সব চলে গেল, সব ভেসে একদম কি কোথায় গেল আমরা নিজেরাই জানিনি, কী করে কোথায় কী করি, এই খাটের তলায় সব ঢুকে পড়েছি দুজনে, কী করবো আর কিছু খুঁজে পাইনি। এই নিচে ছিলাম, এর ভিতরে এই তলায়, তারপরে একটু বৃষ্টি থামতে আর ওই বাইরে বেরিয়ে গেছি।
কি ক্ষতি হয়েছে আপনার?
ও চাল উড়ে সব একদম ক্ষতি হয়ে গেছে, সব নষ্ট হয়ে গেছে, কিছুই তো নেই, পাঁচ ফুটি কিছুই নেই, সব ক্ষতি হয়ে গেছে। ধান চাল যা ছিল সব ভিজে একদম সব ক্ষতি হয়ে গেছে, কিছুই নেই আর একদম। কি করবো কিছু খুঁজে পাচ্ছি না আমি।
আপনার কি নাম?
অপর্ণা মণ্ডল। সড়ক মণ্ডল আর অপর্ণা মণ্ডল।
কালকেকার ঘটনা, বাচ্চাদের নিয়ে এত ঝড় উঠেছে, ঝড় শিলাবৃষ্টি বজ্রাঘাত পড়তেছে, বাচ্চাদের নিয়ে থাকতে পারছি না। বাচ্চাদের নিয়ে কাপড় চাপা দিয়ে নিয়ে মাঠের মধ্যেখানে পেলিয়ে গেছি, এত ঝড় পানি হচ্ছে, শিলা পড়তেছে, বাচ্চাদের নিয়ে কী অবস্থা, তিরপল চাপাতে নিয়ে বাচ্চাদের নিয়ে মাঠের মাঝখানে পেলিয়েছিলাম। সেই বাচ্চাদের একটা বাচ্চা একদম মরার মতো হয়ে গেছিলো, সেই বাচ্চা দু ঘন্টা পরে তবে বাচ্চার নিঃশ্বাস এসে গেছে। সেই বাচ্চা নিয়ে তবে আমরা একটু শান্ত, আমাদের এখন আপাতত একটা তিরপল যাই হোক দিতে হবে, আমরা বাচ্চাদের নিয়ে বাঁচাবো কী করে, আমাদের বাচ্চা বাঁচাতে হবে।
অ্যালবেস্টার কি খসে খসে বাড়িতে পড়ছিল?
বা অ্যালবেস্টার বাড়ি থেকে খসে খসে অ্যালবেস্টার পড়েছে, ওপর থেকে টালিও পড়তেছে, কোনা সব পড়েছে বাচ্চাদের গার ওপর, বাচ্চারা বাঁচাতে পারেনি।
তখন কি আপনারা ঘরে ছিলেন?
ঘরে থেকে বেরিয়ে গেছিলাম।
যখন পড়তেছে ঘর থেকে বাড়িয়ে গেছি।
বাঁচার জন্য?
বাঁচার জন্য ঘর থেকে বাড়িয়ে গেছি।
আচ্ছা, আপনার কি নাম?
জের বানু বিবি।
কতগুলো ঘরবাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে?
প্রচুর ঘর বাড়ি, কত বলবো, অনেক, তা 100-150-র উপরে ঘরবাড়ি ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরে আমি তো ঘরগুলো দেখালাম, আরও দেখাবো, এখন বাকি আছে আরও প্রচুর ঘর। সবে তো এক সাইডটাই দেখেছি, আরও পুরো গ্রামটা বাকি আছে।
তা আপনারা কি চাইছেন?
আমরা চাইছি যে আমার গ্রামের লোকের এই ক্ষয়ক্ষতিগুলো কিছুটা আর্থিক সাহায্য দিয়ে উপকার করুক, বা ঘরবাড়িগুলো একটু মেরামত করার মতন এদের সহযোগিতা করুক।
গতকাল প্রবল ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে আপনার কুলপি এলাকা জুড়ে, কি বলবেন?
আমি কুলপি এলাকা হয়েছে, কিন্তু কুলপি এলাকার মধ্যে রাজারপুর অঞ্চল জিপি আমাদের মধ্যে পড়ে। এখন এখানেতে আমরা দেখলাম সকাল থেকে বিভিন্ন গ্রামে প্রচুর ক্ষয়ক্ষতি হয়েছে এবং আমার সরকার খুব সজাগ, আর আমরা সেই সরকারের সব সৈনিক। আমরা চেষ্টা করছি যাতে তাদেরকে সেই দুস্থ মানুষের পাশে দাঁড়ানো এবং যথেষ্ট পরিমাণ ত্রাণ সামগ্রী সেখানে পৌঁছে দেওয়া। কারণ যেহেতু একটা রমজান মাস চলছে, এই পবিত্র রমজান মাসে মানুষ, ম্যাক্সিমাম মানুষ যারা রোজাদার আছেন, এই মুহূর্তে যাদের বাড়ির কন্ডিশনগুলো খুবই খারাপ, যাতে আমরা প্রত্যেক মানুষকে একটা তিরপল বা অন্যভাবে কোনো সাহায্য করতে হয়, সেদিকে আমরা লক্ষ্য রাখবো এবং খুব দ্রুততার সহিত সেগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবো।
আপনার নাম আর ডেজিগনেশন?
আমার নাম দেবব্রত হালদার, আমি রাজারপুর অঞ্চলের একজন সক্রিয় তৃণমূল কর্মী।
কুলপি থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে প্রশান্ত মণ্ডল ও ভোলানাথ হালদারের রিপোর্ট, now Times news.